হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো ফ্রেন্ড, আজ আমি একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমার ভিডিও হলো যে copper wire এবং এস এসডব্লিউজি স্ট্যান্ডার্ড ওয়্যার কীভাবে কাজ করে অথবা তামার তার কীভাবে কাজ করে সেটাই আমি দেখাবো। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোটো ছোটো রিকোয়েস্ট করছি, ভিডিও কমপ্লিট দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখে নেই। তো এর জন্য আমরা সর্বপ্রথম নিচ্ছি দুটো battery three point seven volt এবং একটা ম্যাগনেট এবং অ্যালুমিনিয়ামের তার আর তামার কয়েলের তার, তিরিশ নম্বর তার। তো দেখুন, অ্যাকচুয়াল এখানে আমি যে অ্যালুমিনিয়ামের তারটা ব্যবহার করছি ওটা ব্যবহার করলে হবে না, খুব ভালো হবে না, কানেকশান ভালো পাবে না। ওখানে তামার, আপনারা তামার ব্যবহার করবেন। হ্যাঁ, পনেরো ষোলো নম্বর তামার তার ব্যবহার করলে হয়ে যাবে। অ্যালুমিনিয়ামের কানেকশানটা ভালো পাবে না তো, ওই জন্য তো আমি অ্যালুমিনিয়াম ইউজ করছি। শেষ শেষে আমার হবে না অ্যালুমিনিয়াম তারে, আমি তামা দিয়ে আবার ইউজ করবো, তামা ইউজ করবো, করে ঘোরাবো, ঘোরাই দেখাবো। তো ভিডিও দেখতে থাকুন, ভিডিও পুরোপুরি দেখবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর এই যে সিক্স ভোল্ট মোটরের যে আমি ম্যাগনেট ইউজ করছি এখানে, তো এই ম্যাগনেটে ঘুরবে, ঘুরতে যাবে না আর কি, মানে ম্যাগনেট কমেই যাবে। এই জন্য আমি লাস্টে ইউজ করবো স্পিকার, স্পিকারের ম্যাগনেট দিয়ে। সবই দেওয়া আছে, দেখতে থাকুন, দেখতে পাবেন। স্পিকারের ম্যাগনেটের একটু তেজ বেশি তো, ওই জন্য কাজ করবে, এই ম্যাগনেটের অতটা কাজ করবে না। তো আমি দুটোই করে দেখাচ্ছি, দেখতে থাকুন ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার সঙ্গে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, আমার বেল আইকন টিপে রাখবেন আমার নতুন আপলোড পাওয়ার জন্য। তো দেখতে থাকুন ভিডিও।
তো আমরা কয়েলে পাক দিয়েছি চল্লিশ, তো আপনারাও চল্লিশ পাক দিবেন, দু এক পাক বেশি হলে কম হলে অসুবিধা হবে না। আর একটা জিনিস খেয়াল রাখবেন, আমি দুটো ব্যাটারি নিয়েছি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের দুটো ব্যাটারি কিন্তু সিরিজ কানেকশান করতে হবে, ভোল্ট বাড়াতে হবে কিন্তু। এখানে বারো ভোল্ট ইউজ করলে বেটার হবে। তো দেখুন ফ্রেন্ড, এরকমভাবে ঘুরবে আমি ব্যাটারি কানেকশান করলে। তো আমি কিন্তু দুই সাইড তামার তার দিয়ে দিয়েছি, দেখুন কি সুন্দর ঘুরছে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank you, video দেখার জন্য ধন্যবাদ।